নমস্কার, আজকে আমি করে দেখাবো কোনো রকম ঝামেলা ছাড়া বাড়িতে কিভাবে নিজের পছন্দ মতো আর একদম ঠিকঠাকভাবে আর খুব সহজভাবে বাড়িতে দই তৈরি করে নিতে পারবেন। এই দেখুন, এইটা আমি বাড়িতেই করেছি, কত সুন্দর হয়েছে দেখুন। তাহলে চলুন আমি ভিডিওটা শুরু করি। তার জন্য এই দেখুন আমি একটা পাত্র নিয়েছি। এই পাত্রে আমি হালকা গরম দুধ কিছুটা নিয়ে নিচ্ছি। দুধটা এতটা গরম আছে যেখানে একটা আঙুল ডুবিয়ে রাখা যায়। এরপর আপনি আপনার স্বাদ মতো চিনি বা মিষ্টি দিয়ে দেবেন। এখানে আমি দু চামচ দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। এই দেখুন, দিয়ে চিনিটা দুধের সঙ্গে আমি গুলে নেব। এরপর আমি একটা ভাঁড়, দইয়ের ভাঁড় নিয়েছি, সেখানে কিছুটা টক দই আমি একটা চামচে করে পুরো ভাঁড়টাতে আমি মাখিয়ে দিচ্ছি ভালো করে। এই দেখুন, এইভাবে মাখিয়ে নিলাম। এরপর আমি দুধটা এই ভাঁড়ের মধ্যে আস্তে আস্তে করে ঢেলে দেবো। এই দেখুন, এইভাবে আমি ঢেলে দিলাম। এরপর আর কিচ্ছু না, এরপর একটা সাধারণ একটা যে কোনো ঢাকা আপনি ঢাকা দিয়ে সারা রাত রেখে দেন, আর কিচ্ছু না। না গরম কোনো কাপড়, না কম্বল, না গরম তাওয়াল, কোনো কিছু না, শুধু একটা যে কোনো একটা পাত্র ঢাকা দিয়ে এই দেখুন আমি সারা রাত রেখে দিলাম। এরপর আমি সকালে দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন, দই একদম ঠিকঠাকভাবে বসে গেছে। এই দেখুন, দেখতে পাচ্ছেন একদম দইটা কেটে আসছে, মানে আমার দইটা কিন্তু বসে গেছে। এতেই খাওয়া যায়, কিন্তু তাহলেও আমি এটাকে আরও ঠিকঠাকভাবে করার জন্যে আমি চার পাঁচ ঘন্টা ফ্রিজে রেখে দেবো। এটা আপনি এইভাবেও খেতে পারবেন, কিন্তু যদি ফ্রিজ আছে তাহলে চার পাঁচ ঘন্টা একটু সেট হওয়ার জন্যে আমি রেখে দিচ্ছি। এই দেখুন, এখন সকাল সাতটা, আমি ফ্রিজে এটাকে ঢাকা দিয়ে আমি চার পাঁচ ঘন্টার জন্যে রেখে দিচ্ছি। এরপর চার পাঁচ ঘন্টা পর এখন আমি সাড়ে এগারোটা বাজছে, এখন আমি বের করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে, একবার দেখুন। এই দেখুন, ঢাকাটা খুলে আমি আগেও অনেকবার এই বাড়িতে তৈরি করেছি। এই দেখুন, একদম পরিষ্কার দোকানের মতো। এই দেখুন, একদম বসে গেছে আর খুব সুন্দর দেখতে হয়েছে আর খুব শক্ত। এই দেখুন, আমি কেটে দেখাচ্ছি। এই দেখুন কি সুন্দর কোষ কোষ ছেড়ে আসছে। এই দেখুন, এতটুকু কোথাও জল জল নেই। এই দেখুন, এইভাবে বানিয়ে নিলাম আমি। আপনারাও এইভাবেই বানিয়ে নেবেন। আর যদি লাল করতে চান তাহলে চিনিটা একটুকু ক্যারামেল করে দুধে গুলে নেবেন, তাহলেই আপনার লাল দই তৈরি।